আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করব খুবই মজাদার ব্রাউনি। চলুন তৈরি করে নেই। ব্রাউনি তৈরি করার জন্যই প্রথমে আমি নিচ্ছি দুটো ডিম। অবশ্যই ডিমটাকে রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে ভালো হবে না। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। ডিম আর চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ বাটার। বাটারটাকে ওভেনে দিয়ে একটু মেল্ট করে নিয়েছি। সাথে নিচ্ছি হাফ কাপ চকলেট। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। এখন নিচ্ছি 1 কাপ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার নিয়ে নিচ্ছি। অবশ্যই ময়দা কিন্তু কেক বা ব্রাউনি যা কিছুই তৈরি করেন চেলে নিতে হবে। সাথে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, চিমটি পরিমাণ বেকিং সোডা। এখন সব কিছু একসাথে চেলে নিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। অবশ্যই ব্যাটারটা মসৃণ হতে হবে। একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি আর ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। একটু ট্যাপ করে দিচ্ছি, এয়ার বাবলস থাকলে বের হয়ে যাবে। আমি গ্যাসে আগে থেকেই একটা হাঁড়ি প্রিহিটের জন্য বসিয়ে রেখেছিলাম। এখন কেকের মোলটা দিয়ে ঢাকা দিয়ে ফুটোটা বন্ধ করে বসিয়ে রাখবো 30 থেকে 35 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম একেবারে লো করে রাখবো। ফিরে এলাম প্রায় 35 মিনিট পর। আচ্ছা, ব্রাউনিটা হয়েছে কি না সেটা দেখার জন্য একটা কাঠি দিয়ে বের করে দিলাম। যদি তেল তেলে হয় তাহলে বুঝবেন হয়েছে। ব্রাউনিটা হয়েছে, তাই নামিয়ে নিচ্ছি। গরম অবস্থায় আমি আনমোল্ড করে নিচ্ছি, পেপারটা ফেলে দিচ্ছি। দেখুন কতটা যে সফট হয়েছে।
এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। সফট থাকার জন্য একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখলাম। ঠান্ডা হওয়ার পর আমি এখানে কিছুটা মেল্ট করা চকলেট নিয়েছি আর এই ব্রাউনির উপরে চকলেটটা দিয়ে দিচ্ছি। এতে ব্রাউনি খেতে খুবই ভালো লাগে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা সুইট বল। দেখতে খেতে দুটোই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন ব্রাউনিটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সহজ রেসিপিতে আমার এই ব্রাউনিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বানিয়ে নেবেন। আবার হাজির হব এমনই মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।